বড় বেদাত মিলাদ কিয়ামের বিরোধিতা করা। কারণ যদি তোমরা বলো রাসূলুল্লাহর জমানায় মিলাদ কিয়াম ছিল না, তো বিরোধিতাও ছিল না, ছিল। তা আল্লাহ রসুলের যুগে যেটা ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবিনদের যুগে ছিল না, সেটাই যদি বেদাত হয়, তো মিলাদ কিয়ামের বিরোধিতা করাটা একটা বেদাত।
Wake up to reality.
তিনি এখানে বললেন মিলাদ কিয়াম রাসূলের যুগে ছিল না, অতএব তার বিরোধিতাও রাসূলের যুগে ছিল না। তাহলে তুমি রাসূলের যুগ ছাড়া এখন এসে মিলাদ কিয়ামের বিরোধিতা করতেছো, তার মানে তুমি বেদাত করতেছো। মানে আসলে তিনি কি এই কথাটা বুঝলেন? তার কথাতেই এটা যে চরম একটি বেদাত সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে যে আসলে সেই সময় মিলাদ কিয়াম ছিল না, এখন নতুন করে তৈরি হয়েছে। তাহলে যেটা রাসূলের যুগে ছিল না তার বক্তব্যই প্রকাশ পেয়েছে, তাহলে সেটা কিভাবে বেদাত না হয়ে পারে? আসুন এই ক্ষেত্রে স্পষ্ট একটা ধারণা নেই বেদাত আসলে কি।
ইবাদতের ক্ষেত্রে সবই বেদাত, সবই বেদাত, শুধু অতটুকুই সুন্নাত যতটুকু আল্লাহ রাসূল করেছে। আল্লাহ রাসূলের মৃত্যুর পরে সরিষা সমপরিমাণ যদি বাড়ানো হয় দিনের মধ্যে, তো ওই সরিষার নাম বেদাত। চুল সমপরিমাণ যদি বাড়ানো হয় তো ওই চুলের নাম বেদাত। ইবাদত করার জন্য নিষেধ নয়, ইবাদত করার জন্য আল্লাহ রাসূল করেছেন না করেননি তার প্রমাণ লাগবে। আল্লাহ রাসূল করেননি মানেই বেদাত, আল্লাহ রাসূল করেননি মানেই করা যাবে না।
এই ছোট্ট একটা বক্তব্যে খুবই ক্লিয়ারভাবে বলা হয়েছে আসলে বেদাত এবং সুন্নাতের মধ্যে পার্থক্যটা।